2024 পেরিয়ে 2025-এর আগমন। এই নতুন বছরকে স্বাগতম জানাতে আমরা পুরাতন বছরের শেষ দিন 31st night উদযাপন করি, কিন্তু এই নতুন বছরকে স্বাগতম জানাতে গিয়ে কত নিরপরাধ প্রাণীর প্রাণ কেড়ে নেন আপনারা জানেন?
আপনাদের এই ক্ষণিকের আনন্দের শিকার হয় ছোট ছোট অবুঝ বোবা প্রাণীরা। আপনাদের ব্যথা হলে আপনারা বলতে পারেন, কষ্ট হলে উপলব্ধি করতে পারেন, কিন্তু এই বোবা প্রাণীরা তো তা বলতে পারে না। অনুরোধ রইল, আপনারা আপনাদের ক্ষণিকের আনন্দের জন্য অবুঝ প্রাণীগুলোর প্রাণ কেড়ে নেবেন না। হ্যাঁ, নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য আনন্দ করুন, কেউ মানা করছে না, তবে আতশবাজি, পটকা, উচ্চ শব্দ দূষণ হয় মতো এমন কোনো কাজ করে আনন্দ নয়।
তাই এ ধরনের জঘন্য কাজ করে অমানুষের পরিচয় দিবেন না। মানুষকে বলা হয় সৃষ্টির সেরা জীব, কারণ মানুষের বিবেক বুদ্ধি রয়েছে। তাই মানুষের মতো কাজ করুন, নিজেও সচেতন হন, অন্যকেও সচেতন করুন। বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।